প্রথম দেখে ভেবেছিলাম আমি এটা, এই আপুটা মনে হয় হয়তো প্রেগনেন্ট হবে, পরে দেখি না, এটা তো আমাদের সানাই মাহবুব আপু।
বলেন কি?
আরে হ, 100% সত্য কথা। তিনি সার্জারি করে তিনি গাছের ফলটারে অনেক বড় করে ফেলেছেন, তিনি কিন্তু প্রেগনেন্ট না। তিনি দেখা দিকে মানে সানাই মাহবুব আপুর দেখা দিকে স্বপন ভাইও কিন্তু তাইনেরও গাছের ফলটারে অনেক বড় করে ফেলেছেন।
আমি সঠিক বিচার চাই, ঠিক আছে, যদি সে আপোষ মীমাংসা সাপেক্ষে আপোষ মীমাংসা করে, ঠিক আছে।
আপনি সঠিক বিচার চান, ভালো কথা, সঠিকভাবে সঠিক বিচার চান, সত্যের পক্ষে সবাই থাকে। কারণ হয়েছে কিতা, আপনার এই যে বেশ, এই বেশটা দেখিয়া অনেকে কিন্তু দিনও দেখিয়া রাত ডরাই গেছে। এখন কথাটা হইছে, গাছ এত ছোট হইলেও ফল এত বড় কেনে, একটা জিনিসও অনলাইন জগতত তুলপার করে।
এরকম কোনো কিছুই না, তার বাবা মা হজ করে আসছে, কিন্তু সে হুজুর বা দাঁড়িয়ালা কিছু না, সে এক ওয়াক্ত নামাজও পড়ে না।
তার বাবা মা হজ করি আইছে, হুজুর বা টুপিওয়ালা খুনতই নাই, এক ওয়াক্ত নামাজ পড়ে না। হে নামাজ পড়তো, অবশ্য নামাজ পড়া উচিত। কারণ হইছে আমি একটা জিনিস চিন্তা করলাম, আপনি কয় ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ কয় ওয়াক্তর পড়েন, একটা তো একটু জানার একটু বিষয় আছে।
ফালতু কোন জায়গা।
আপনার যে গাছের যে ফল লইয়া, ই ফল লইয়া বুঝছো নাকি তা কইছে, আপনি নমাজ কিলাখান পড়েন, একটু তো আমরা কইবানি।
কোনো মেয়ে সংসার ভাঙতে চায় না। আমরা
কোনো মেয়েরা এই সংসার ভাঙতে চায় না, এটা অবশ্যই 100% সঠিক কথা। কারণ হইছে কিতা, কোনো মেয়েরা চায় না জামাইর ঘর ছাড়তে।
ঠিক আছে।
এখন কথা হইছে, আপনার যে জামাই আফা, আপনার এই যে গাড়ি, এই গাড়ি লইয়া কিলাখান সংসারটা করতো, আমার একটু তা কইবানি।
মেয়েরা আমরা নায়িকা হই, গায়িকা হই, আর পাইলট হই, ডাক্তার।
মেয়েরা নায়িকা হয়, গায়িকা হয়, এটা অবশ্যই ভালো কথা। কারণ হইছে নায়িকা হবে, গায়িকা হবে, তাও ঠিক। এখন কথাটা হইছে, আপনি যদি আফা পাইলট হয়ে যান, তাহলে আপনার যে আপনি যে পাইলট, এই পাইলটর বুঝছো নাকি তা কইছে, গাছের ফলর ধাক্কা যদি প্যাসেঞ্জারে খায়, লামাত পড়ে যাব। বিমান উড়ে তো আকাশে দি, আর পাইলট থাকে স্টিয়ারিং সিটো। আর যদি প্যাসেঞ্জার ভুল করি যায় কেন, আপনারে দেখার পরে জানালা মুখে লাফ দিলাইব।
আমাদের 19 লক্ষ টাকা, বাদী যে 19 লক্ষ টাকা আবু সালেহ মুসাকে দিয়েছে।
হচ্ছে সানাই মাহবুব এখন তার স্বামীর কাছ থেকে ডিভোর্স চার, ডিভোর্স হওয়ার কারণে 19 লক্ষ টাকা মানে পণ চার আর কি, বুঝছেন নাকি তা কইছি, মানে কাবিনর টেকা চার।
ভালো হয়ে যা।
কাবিনর টেকা চাইয়া ডিভোর্স লইতো চার। তারপরে কত হইছে, সানাই মাহবুবের আগর জীবন আর এখনকার জীবনে রাইত আর দিন ডিফারেন্স।
ঠিক বলেছ।
ডিফারেন্সটা হওয়ার কারণ কিতা, এর লাগি কেউ দায়ী নি, এর লাগি সানাই মাহবুব নিজেই দায়ী। তাইন সার্জারি করিয়া বুঝছো নি কিতা কইছে, গাছর ফল বড় করাইছেন। এখন খুব বুঝো ঠেলা।
সানাই মাহবুব এই সংসার করার জন্যই তিনি হিজাব পরেছেন। সানাই মাহবুব সংসার করার
আরে ভাই, সাংসারিক মেয়ে যেমনই হয়, এখন কথা হইছে তিনি হিজাব কোথায় পরছেন? আমার দেখা মতো তো ওনার মাথায়ও কাপড় নাই।
তাহলে হিজাবটা কোথায় পড়ছে? আপনার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে, আপনি একটু বাড়াইয়া বলতেছেন।
বলেন কি?
আরে হো আফামনি, আমি একদম সঠিক কথা বলতেছি। তাইনর মাথার মাঝে কোন সময় কাপড় দেখছো? কাপড় দেখছো নি একবার? যদি কাপড় দেখিয়া থাকো অবশ্যই কমেন্ট করিয়া জানাইয়া যাও। এখন হইল 10 কথা রইল এক কথা, পাপ কোনোদিন বাপরেও ছাড়ে না, বুঝছো নি? আল্লাহর দেওয়া জিনিস আপনি যদি চাইন যে একটু ডিফেন্ড করিলতা, এটা কোনোদিন হইতো না, কারণ ফাফে বাপরেও ছাড়ে না।
ঠিক বলেছ।
সানাই মাহবুবে যে ভুল করছে এই ভুলের মাসুল জীবনেও দিতে পারতো না, কারণ হচ্ছে তাইন চাইছিল অস্ট্রেলিয়ান জিনিস অল তো লাগানো হইতা, ওদের নাইজেরিয়ান একটা দেখছো নি, হগুন তো লাগানো হইতা চাইছিলা, কিন্তু ওইটা পারছেন না, ওই গেছইন ওইছেন ঠিক আছে, কিন্তু মানুষে তাইনটা লইয়া ট্রল করে।